আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 26শে অগস্ট রোজ মঙ্গলবার চলে আসছে আমাদের সেই চাঁচকৈড় বাজার বিখ্যাত ফেমাস মার্কেট। তো দেখা যাক আজকের কি অবস্থা পেঁয়াজের। তো ভিউয়ার্স দেখি আজকের কি পরিস্থিতি। তো সবাইকে সুস্বাগতম মোহাম্মদ খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম। তো চলুন যাওয়া যাক আজকের পেঁয়াজের কি পরিস্থিতি। So let's go.
রসুনের ভিডিও দেখলাম।
তাই না? আলহামদুলিল্লাহ খুশি হলাম। তো আজকের পেঁয়াজের কি পরিস্থিতি,
আজকের পেঁয়াজ কেমন নিয়ে আসলাম অবশ্য,
দাম কি কেউ বলেছে?
দাম এখনো ওইভাবে
এখনো বলাই নাই না। তো তারপরে আসছেন যখন, তোর ধারণা তো হয়েছে, কত টাকা বলছে, মানে ধারণা কত টাকা চলছে?
একজনকে জিজ্ঞাসা করলাম, একজন বললো যে 4400 টাকা বলতেছে।
4400 পর্যন্ত যাচ্ছে না তাহলে। ও আচ্ছা, ধন্যবাদ। এখন ওই পেঁয়াজটা এখনো দাম বলে নাই, তো আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই দামটা বলবে। ভাই সব বস্তা বাঁধা গেছে, সব বিক্রি করছেন?
বিকা হয়ে গেছে ভাই।
কত করছেন ভাই আজ বিক্রি?
হ্যাঁ, আজ 4400 হয়।
4400। ভাই মুখে হাসি তো বলতেছে দাম ভালো, রসুনে তো কোনো কথাই নাই। রসুন মানে একটা সাধারণ কৃষকের সাথে কথা বলতে প্রায় 2-1 মিনিট দাঁড়া থাকা লাগতেছে আমার আজকে যে অবস্থা। তো খুব ভালো দাম, সবাই খুশি।
মন আছে খুব বেশি।
না না না, ওটা বলছে ফেস দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ, আজকে মন ভালো।
আচ্ছা আচ্ছা, কি দাম বলছে তাহলে আজকে এটা?
ভাই 4350 4400 করছে।
4350, 4400, তার মানে টার্গেট 4500।
না, এরকমই বাজার ধরেন আর কি, 4300 4400 এরকম বাজার।
ও বুঝতে পারছি ভিউয়ার্স, তো বুঝতেই পারছেন এটা 4300, 4350 বলছে, 4400 বলছে। আশা করা যায় আরো কিছু হবে। কৃষক ভাইরা দাঁড়িয়ে আছে যে কিছু হয়তো বেনিফিট পাবো সেই লক্ষ্যে। তো দেখা যাক আরো কিছু পেঁয়াজ দেখানো যায় কিনা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? বা কি পেঁয়াজ বলতে আজ কত দাম বলছে পেঁয়াজগুলো?
4200 টাকা বল।
হ্যাঁ, 4200 টাকা বলতেছে। এটা কোনো নির্দিষ্ট কোনো পেঁয়াজের নাম আছে নাকি? এটা তাহেরপুরি বলে না এটা? এটা আপনার 4200 বলতেছে না? এই যে বিছন পেঁয়াজ ছোট ছোট, ওগুলো কবে উঠবে?
এটা দেরি আছে।
এখনো দেরি আছে না? অনেকেই বলে তো ভাই এগুলা কবে উঠবে, এখন 1-1.5 মাস 2 মাস
তার কারণ এখনো মাঠে তো ধরো পানি যখন নামা শুরু করবে তখন
তখন ওই পেঁয়াজ বুঝতে পারছি। আচ্ছা, thank you, thank you. ওয়ালাইকুম ভাই, তাই ভালুকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো এটা কোথায় থেকে কিনছিলেন পেঁয়াজ?
এটা আসলে আমার বাড়ির উপর থেকে কিনছিলাম, বাহাদুরপুর না, আমাদের গ্রামের ওখানে কিনছিলাম আর কি, বাড়ির উপর থেকে।
বাহাদুরপুর। এটা বাহাদুরপুর কোথায়? ও ওখানে বিক্রি হয়?
হ্যাঁ, ওখানে মানে যদি কারো ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমাকে বললো যে বেচবো, তো আমি এইভাবে নিয়েছিলাম।
ও আচ্ছা, তাহলে বলছে আছে
আজকে এখন পর্যন্ত এটা দাম 3800 টাকা বলছে।
3800 টাকা বলছে।
আর আমি আজকে যেটা দেখছি বর্তমান বাজার, যে গত দিনের তুলনায় বাজার 300 টাকা বেশি।
হ্যাঁ, ও গত হাটের তুলনায় হ্যাঁ
গতদিন যেখানে 4100 টাকা 102.5 টাকা বিক্রি হয়েছে, আজকে সেখানে দেখা যাচ্ছে যে 107.5 থেকে 110 টাকা বা 11 টাকা প্রকারভেদে বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে।
তো আসলে আমাদের যে আবহাওয়াজনিত কারণে, এবং আপনারা নিশ্চয়ই দেখছেন যে বন্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্যার দিন কিন্তু বাড়তিছে, আবার ফারাক্কা বাদ 154টা গেট আবার খুলে দিছে,
হ্যাঁ, এই সমস্ত কারণে আর কি আমাদের এই নিত্যপণ্যের দামটা একটু বেশি হচ্ছে।
পেঁয়াজ বা রসুনের দামটা বাড়ছে।
তো আশা করছি যে বাজারটা অচিরেই নিয়ন্ত্রণে আসবে।
আচ্ছা, আজ সর্বোচ্চ কি দাম দেখতেছেন আপনি?
আমি এখানে দেখছি আজকে সর্বোচ্চ 108 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে পাইকারি।
108 টাকা।
এখন খুচরা পর্যায়ে কত বিক্রি করবে এটা আসলে পাইকারি বাজারে বিষয়।
ও আচ্ছা, আমি ওরকম দেখলাম 44, 45, 43 মতো দেখলাম। আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপ কি দাম বলছে?
400 450 বলছে।
400 450 বলছে। তো ভিউয়ার্স, আজকের পেঁয়াজের তথ্য মোটামুটি আমি পেয়ে গেলাম যে আজকের কি বাজারে কি তথ্যটা যাচ্ছে বা কি দামটা যাচ্ছে সেটা অলরেডি আপনারা জানলেন বা গোটা ভিডিও দেখে বুঝতে পারলেন। সো যেটা দেখলাম 4200 থেকে 3800 থেকে শুরু করে 43, 4400, 4500 পর্যন্ত আজকের বাজারে গিয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাই, আল্লাহ হাফেজ।